তো এখন যেটা বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hero Splendor i3s iSmart। তো এটা হচ্ছে যে মিটারে লাইট আসতেছে না, হর্ন বাজতেছে না এবং ইন্ডিকেটর জ্বলতেছে না। এই প্রবলেমটা কোথায়, আসলে সমস্যাটা কি, কোথা থেকে আসতেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং আপনাদেরকে দেখাবো। তো প্রাথমিকভাবে কিন্তু আমরা ব্যাটারির দিকে একটু নজর দিয়েছি। এই যে দেখুন, আমি চাবি অন অফ করে আপনাদেরকে একটু পাওয়ারটা দেখিয়ে দিচ্ছি। যে এখানে দেখুন যে মিটারে কিন্তু চাবি অন করা, এই যে দেখুন কোনো রকম কোনো পাওয়ার বা লাইট কিন্তু নেই। তো এখন আমরা হচ্ছে যে এখানে যে ফিউজ থাকে সাধারণত এই সাইডে আপনার হচ্ছে ডান পাশে যে ব্যাটারি থাকে পাশে ফিউজ বক্স থাকে, এই ব্যাগগুলো এই যে দেখুন এখানে চারটা ফিউজ থাকে। তো এখানে ফিউজ দুটি আছে, স্পেয়ার দুটি ফিউজ কিন্তু নেই। তো যেই দুটি ফিউজ ছিল সেটাকে খুলেছি, খোলার পরে দেখলাম একটা ফিউজ কাটা আছে, সেটাকে আমরা তার দিয়ে বেঁধে কমপ্লিট করে সেটাকে লাগিয়ে দিব এবং যেটা ভালো আছে সেটা লাগিয়ে দিব। তো দেখা যাক ফিউজ লাগানোর পরে বাইকটাতে যে পাওয়ার আসার কথা সেটা আসতেছে কিনা বা হর্ন বাজতেছে কিনা বা ইন্ডিকেটর চলে কিনা, নাকি অন্য কোথাও আরও কোনো প্রবলেম আছে, যেহেতু এটা কিন্তু i3s iSmart। তো যাই হোক, এখন দেখুন ফিউজ লাগানোর পরে কিন্তু এখানে যে মিটারের যে লাইট সেটা কিন্তু চলে আসছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন। এবং স্টার্টে একটু প্রবলেম দিচ্ছে, স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন এখন স্টার্ট হয়ে গেছে, স্টার্টে সমস্যা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, মিটারে পাওয়ার চলে এসেছে। এখন প্রবলেমটা হচ্ছে যে এই দেখুন স্টার্ট আছে। এখন প্রবলেমটা হচ্ছে বাইকটার যে হর্ন এবং ইন্ডিকেটর, হ্যাঁ এই যে দেখুন স্টার্টে আছে, পাওয়ারও আছে। ফিউজ লাগানোর সাথে সাথে কিন্তু এটা ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে যে হর্ন, এই যে দেখুন এখানে একটা তার, আপনারা এই যে দেখুন ভালোভাবে কাছের থেকে দেখে, এই যে দেখুন এই তারটা কিন্তু এখানে সম্পূর্ণ খুলে আছে। এই যে দেখুন এখানে তারটা একদম খোলা, মানে এখানে যে কস্টেপ বা জয়েন্ট দেওয়া হয়েছে বাট কস্টেপ করা হয়নি, ভালোভাবে কস্টেপ করেনি। এই যে দেখুন এটা বডির সাথে টাচ লাগার ফলেই কিন্তু বারবার ফিউজ কেটে যেত বাইকটার। হ্যাঁ, সেটাকে কিন্তু এখন তার দিয়ে রিপেয়ার করা হয়েছে, যেহেতু আশেপাশে ফিউজ নেই, পরবর্তীতে নতুন লাগানো হবে। তো তারটাকে যখন এই বডির সাথে টাচ থাকে তখনই ফিউজ কেটে যায়। এখন কিন্তু এই যে হর্নটাকে একটু চেক করে দেখা হচ্ছে, এখানে যে জ্যাক থাকে, হর্নের লাইন থাকে, সেখানে লাইন আসতেছে কিনা টিউনিং করে দেখা হচ্ছে যে এখানে আসলে কিন্তু হর্ন কিন্তু বাজতেছে না, হর্নের যে লাইন সেটা কিন্তু আসতেছে। মেইন প্রবলেম ছিল এই যে দেখুন এখানে যে জ্যাকটা থাকে, এই যে হেডলাইটের যে এখানে যে চাপা থেকে যে জ্যাকটা চলে আসছে, এই জ্যাকটা মূলত এখানে খোলা ছিল, এটা যে কোনো কারণে হয়তো খুলে গেছে, সার্ভিসিং করানো হোক বা কাজ করার সময় এখানে যেহেতু ওয়ারিংয়ের কাজ করেছে সেই সময় কিন্তু জ্যাকটা খুলে গেছে। দেখুন এখন কিন্তু বাইকের যে হর্নও বাজতেছে, হর্নের লাইন কমপ্লিট হয়ে গেছে এবং ইন্ডিকেটর কিন্তু এই যে জ্বলতেছে, এই যে দেখুন। তো ফিউজের কারণে কিন্তু এখানে কোনো সমস্যা ছিল না, এখানে সমস্যা ছিল জ্যাকটা খোলা ছিল। এবং এখন এই যে এখন হর্নটা টিউনিং করার পরে এখন কিন্তু হর্নটা বাজতেছে। হর্নের যে প্রবলেমটা ছিল যে হর্নটা বাজতেছিল না, এখন কিন্তু হর্নটা বাজতেছে এবং বাইকের যে ইন্ডিকেটর সেটাও জ্বলতেছে। এই যে জ্যাকটা আমি আবার একটু আপনাদেরকে দেখাই, এই যে জ্যাকটা, এই জ্যাকটা এখানে খোলা ছিল, কারণ এখানে কাজ করার সময় হয়তোবা যে কোনোভাবে এটাকে খুলে গিয়েছিল, যার ফলে কিন্তু বাইকটা যে ইন্ডিকেটর বাজতেছিল না, হর্ন বাজতেছিল না, এই জ্যাকটার কারণেই এখন ইন্ডিকেটর চলতেছে, হর্ন বাজতেছে। এবং পাওয়ারের যে প্রবলেমটা ছিল ফিউজ কেটে যাওয়ার, সেটা কিন্তু এখানে এই যে শর্ট সার্কিটের কারণেই কিন্তু ফিউজটা কেটে যেত। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।